নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন গাছের পরিচর্যার বিষয় নিয়ে আজকে এসেছি। হ্যাঁ বন্ধুরা, নন্দিনী বা lisianthus ফুল গাছের পরিচর্যা এবং কি খাবার দেবেন, যারা নতুন গাছ আনছেন কীরকম মাটিতে প্রতিস্থাপন করলে আর কতদিনের ব্যবধানে কি খাবার দিলে কি কেয়ার নিলে দ্রুত ফুল চলে আসবে, গাছ দ্রুত বৃদ্ধি পাবে, আজকের সেই বিষয় নিয়েই আলোচনা। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে ভিডিও আসে, তাই যারা নতুন একেবারে আমার চ্যানেলের ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। যখনই আমি সন্ধ্যে 6টায় প্রতিদিন ভিডিও দেব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে। তো বন্ধুরা, শুরু করা যাক। প্রথম যে কি মাটি নির্বাচন আমরা করব, মানে কেমন ধরনের মাটিতে নন্দিনী ফুল গাছ খুব ভালো ফুল দেয় এবং ফ্লাওয়ারিং ভালো হয়। তো দেখুন, সাইডে স্ক্রিনেতে আমি নন্দিনীর ছবি দিয়েছি, নন্দিনী ফুল গাছের ফুলের। তো এই রকমই সুন্দর সুন্দর প্রচুর কালার ভ্যারাইটির উপরে হয়, তো সেগুলো দেখতেই পাবেন যার কপালে যেরকম হবে, কারণ চারা হিসাবে আমরা কিনে আনি, জানিও না যে কীরকম ফুল আমরা পাবো। তো এর একটা আলাদা মজা আছে যে কী কালার হবে, কী ফুল হবে। দেখুন কুঁড়ি আসতে শুরু করেছে। এরকমভাবে কি মাটি নির্বাচন করব সেটা সবার প্রথমে আমরা বলে নিই। দেখুন বন্ধুরা, নন্দিনী গরমের ফুল গাছ, গরমে ভালো ফুল দেয়। তো আমরা মাটি এরমভাবেই করব যেন উচ্চ জল নিকাশিযুক্ত হয়, কারণ জল জমা কিন্তু পছন্দ করে না নন্দিনী গাছ মাটিতে। আর অবশ্যই মাটিটা কিন্তু হালকা ময়েশ্চার হতে হবে, এরকমই চায়। তো আমরা আমাদের বাগানের যে গার্ডেন সয়েল সেটা নিয়ে নেব 40%, 40%, একটা টবের 40% বা 40 ভাগ আমরা নিয়ে নেব গার্ডেন সয়েল। তো তার সাথে মিশিয়ে নেব 30% এক বছরের পুরনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। তো 70% এখানে হলো। তার সাথে মিশিয়ে নেব আমরা 10 ভাগ লাল মোটা দানার বালি। হ্যাঁ বন্ধুরা, আবারও বলছি, 10 ভাগ লাল মোটা দানার বালি। এই নিয়ে 80% হলো। আর বাকি যে 20% টবের ফাঁকা অংশ থাকবে তার সাথে তাতে আমরা নিয়ে নেব কোকোপিট বা ধানের যে চিটে বা তুষ যেটা হয় সেই জিনিসটা কিন্তু আমরা নিয়ে নেব। নিয়ে মাটিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা উপাদানের সাথে ভীষণ ভালোভাবে মিশে যায় এবং এই লাল মোটা দানার বালি থাকার প্রভাবে এবং ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট থাকার প্রভাবে মাটিটা কিন্তু উচ্চ জল নিকাশিযুক্ত হবে এবং তার সাথে কোকোপিট থাকলে সেই মাটি কিন্তু হালকা ময়েশ্চার বা ভিজে ভাবটাও কিন্তু ধরে রাখবে, যেটা নন্দিনী ফুল গাছের ভীষণ ভীষণ প্রয়োজন। তো গাছটিকে আমরা ফুল সানলাইটেই রাখবো, কোনো শেড বা সেমি শেডে রাখবো না। যারা ব্যালকনি গার্ডেন করি তারাও কিন্তু এই গাছটা অনায়াসে করতে পারি, কারণ খুব বেশি জোর হলে 3 ঘন্টা মতো রোদ পেলেই যথেষ্ট এই গাছের জন্য। তো বেশি রোদ তো মানে হবেই, সেটা কথা নয়, কিন্তু কম করে কিন্তু 3 ঘন্টা রোদ পেতে হবে। তো দেখুন দুটো গাছের জন্য আমি নিয়ে নিয়েছি, যেহেতু আমার দুটো টব এবং 8 ইঞ্চির টব, তো সেই ক্ষেত্রে আমি একটা টবের অনুপাত বলছি, এখানে দুটো টবের অনুপাতে দেওয়া রয়েছে। আপনারা এই গরমকাল সেই জন্য রাসায়নিক পটাশ হাফ টেবিল চামচ নেবেন, আর এইটা দেখছেন হিউমিক অ্যাসিড, তো এই হিউমিক অ্যাসিড হাফ টেবিল চামচ নেবেন, আর তার সাথে এক মুঠ মানে হাতের আপনার অর্ধেক বা টেবিল চামচ হিসাবে ধরলে 3 টেবিল চামচ আপনারা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। এই তিনটে উপাদান ভীষণ ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নিয়ে কিন্তু আপনারা টবের মাটিতে প্রদান করবেন। খুব বেশি খাবার এই গরমে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর অবশ্যই আপনারা কিন্তু একটা কথা বলে রাখবো, এই গরম প্রচণ্ড, তো এই গরমে ফুল তো পাবেন প্রচুর নন্দিনী থেকে, কিন্তু খাবারের পরিমাণটা বা মাত্রাটা কিন্তু বুঝে দিতে হবে। কম বেশি হয়ে গেলে কিন্তু পাতা পুড়ে যাওয়ার বা প্রবণতা একটা লক্ষ্য করা যাবে। তো আমি সেই জন্য বলবো যে যে খাবারটা যে পরিমাণ নিতে বললাম সেই পরিমাণ নিন, বেশি দিতে যাবেন না, বেশি দিলে যে বেশি ফুল ফুটবে এমনটা কোনো কথাই নেই। তো আর এছাড়া মাটিটা হালকা হাতে মানে খুঁড়ে নেবেন এবং খুঁড়ে নেওয়ার পরে কিন্তু তারপরে খাবারটা আমাদের টবের মাটিতে প্রদান করতে হবে। আর এই নন্দিনী গাছে আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আমার আগের ভিডিওতে রয়েছে, আপনারা দেখতে পাবেন, হয়তো দেখে থাকবেন, আর যারা দেখেননি তাদের দেখে নেওয়ার অনুরোধ রইল যে বাদাম যে হয়, আমরা যে বাদাম খাই সেই বাদাম গুঁড়ো করে চা চামচের 2 চামচ, 2 চা চামচ, টেবিল চামচ নয়, 2 চা চামচ কিন্তু আপনারা এই খাবারের সাথে মিশিয়ে চারিধার থেকে টবের ছড়িয়ে দিতে পারেন, দিয়ে জল দিয়ে দেবেন। আর জল দেওয়ার পর, খাবার দেওয়ার পর যদি সকালের দিকে দেন তাহলে ওই দিনটা আর রোদে রাখার প্রয়োজন নেই। আপনারা মানে এমন স্থানে রাখুন যেখানে আলো বাতাস পাবে, কিন্তু সূর্যকিরণ ডাইরেক্ট এসে পড়বে না। তার পরের দিন থেকে সানলাইটে সম্পূর্ণ থাকুক, কোনো সমস্যা নেই। তো এই তো খাবার দাবার গেল। এবারে কি কতদিনের ব্যবধানে এই খাবারটা দিতে হবে? হ্যাঁ, অবশ্যই আপনারা এই খাবারটা দেবেন 15 দিনের ব্যবধানে, মাসে দুবার দিলেই এনাফ নন্দিনী ফুল গাছের জন্য। খুব বেশি প্রয়োজন পড়বে না কেয়ারের। আর একটা কথা বলবো যে সপ্তাহে একবার করে নিম অয়েল কিন্তু আপনারা এই গাছে স্প্রে করতে পারবেন অন্যান্য গাছের মতন। আর অবশ্যই এই তপ্ত দুপুর বা যে সূর্যের যে চড়া রোদ যে সময় মোটামুটি 12টা থেকে যে চড়া রোদ, এই চড়া রোদটা যে কোনো গাছ, শুধু নন্দিনী গাছ বলে নয়, যে কোনো গাছের ক্ষেত্রেই কিন্তু ভীষণ ক্ষতিকর দেখা যায়। তো সেই জন্য আমি বলবো যে আপনারা কিন্তু এই গাছগুলোকে, বাগানের সমস্ত গাছ, শুধু নন্দিনী ফুল গাছ বলে নয়, বাগানের যত গাছ আছে সমস্ত গাছকে দুবার করে স্প্রে করে, জল স্প্রে করে স্নান করিয়ে দিন এবং ঠান্ডা রাখার চেষ্টা করুন গাছের পাতাগুলোকে, তাহলে দেখবেন খুব ভালো কাজ হবে। পারলে দুদিনের ব্যবধানে আপনারা হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে বা জলের সাথে মিশিয়ে আপনারা কিন্তু সেটাও গাছে স্প্রে করতে পারেন, খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। তো আশা করা যাক যে এই খাবার দেবেন, এই কিভাবে মাটিতে মাটি বানাবেন নন্দিনী গাছের, কি খাবার দিতে হবে প্রচুর ফুল পেতে গেলে, আশা করা যায় যে বুঝতে পারলেন আপনারা। যদি এরপরেও কোনো ধরনের সমস্যা থাকে, কোনো ধরনের অসুবিধা থাকে, অবশ্যই কমেন্ট করবেন। শুধুমাত্র নন্দিনী গাছ বলে নয়, যে কোনো বাগান করতে গিয়ে বাগান সংক্রান্ত যে কোনো সমস্যার উত্তর আমি কিন্তু দিয়ে থাকি, প্রত্যেকের প্রশ্নের উত্তর আমি দিই। তাই বলবো বন্ধুরা, যাদের যেটা সমস্যা হচ্ছে আপনারা ভিডিওটি দেখুন, দেখার পরে যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমার ভিডিও লিস্টে প্রচুর ভিডিও আছে, সমস্ত গাছ, জবা, গোলাপ, বিভিন্ন গাছের ভিডিও রয়েছে, ওগুলোকে খেয়াল করুন, দেখুন কেয়ারগুলো দেখলে আশা করি আপনাদের সমস্যা কিন্তু অনেক অনেক মিটে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।